আপনি যদি কোনো রিলেশনশিপে থাকেন, আপনি কাউকে আপনার মনের গভীর থেকে ভালোবাসছেন, তো আপনি জানতে চান যাকে আপনি ভালোবাসেন সেও আপনাকে ভালোবাসে কিনা। কেননা আপনি যদি মন থেকে কাউকে ভালোবাসেন, সেও যদি আপনাকে মন থেকে ভালো না বাসে, তাহলে সে সম্পর্ক কখনো টিকে না এবং সে সম্পর্কে কোনো মানসিক শান্তিও পাওয়া যায় না। তো আপনি যাকে মন থেকে ভালোবাসছেন সে আপনাকে মন থেকে ভালোবাসে কি না তা জানার জন্য বেশ কয়েকটা স্টেপ আছে। বাট ফার্স্ট স্টেপ হচ্ছে, যাকে আপনি ভালোবাসেন সে আপনাকে সত্যিকারে মন থেকে ভালোবাসে কিনা তা আপনি তার আচরণ থেকে জেনে নিতে পারবেন। যেমনটি করে সে যদি খুব ব্যস্ত মানুষও হয়, সে তার ব্যস্ততার ভেতর থেকে প্রতিদিন নিয়ম করে একটু সময় আপনার জন্য বেছে নেবে। নাম্বার টু হচ্ছে, সে সব সময় আপনাকে সময় দেওয়ার জন্য কেয়ারফুল থাকবে। আর নাম্বার থ্রি হচ্ছে, সে সব সময় যে কথা বলবে সে কথার মধ্যে আন্তরিকতা এবং মনের টান থাকবে, অতিরিক্ত আবেগ আপ্লুতা থাকবে না। যেই অতিরিক্ত আবেগ আপ্লুতা দেখিয়ে জানু মানু রানু বলে কথা বলবে, সে আসলে নকল মানুষ, সে অভিনয় করছে। আর যে সত্যিকারে আপনাকে ভালোবাসবে তার কথার মধ্যে থাকবে আপনার প্রতি প্রচুর আন্তরিকতা আর মাধুর্যতা। সে অতিরিক্ত আবেগ আপ্লুত দেখাবে না সত্য, কিন্তু তার প্রতিটা বাক্য থাকবে আপনার প্রতি কেয়ারফুল এবং আন্তরিকতায় ভরপুর। সেটা কথা বলতে বলতে আপনি বুঝে নিতে পারবেন। আর নাম্বার ফোর হচ্ছে, সে যদি আপনাকে অন্তরের গভীর থেকে ভালোবেসে থাকে, আপনি যেমন তাকে হৃদয়ের প্রকৃত ভালোবাসাটাই দিচ্ছেন, সেও যদি আপনাকে হৃদয়ের প্রকৃত ভালোবাসাটাই দিতে চায়, কিংবা সেও যদি আপনাকে খুব আন্তরিকভাবে ভালোবাসে, তাহলে সে নিজের কথা বলার আগে, নিজের সম্পর্কে বলার আগে আপনারটা শুনবে বেশি। সে নিজেকে আপনার কাছে শোনানোর চেয়ে আপনাকে সে নিজে শুনতে চাইবে বেশি। আপনার ভালো মন্দের খবর আগে সে জানার জন্য বেকুল হয়ে যাবে। আর নাম্বার ফাইভ হচ্ছে, সে যদি আপনাকে সত্যি অন্তর থেকে ভালোবেসে থাকে, সে যতবারই ফোন সেট হাতে নেবে সে আপনার ইনবক্সে ঢুকবে, আপনি তাকে মেসেজ করেছেন কিনা, আপনি তাকে স্মরণ করেছেন কিনা। সে আপনাকে ফোন হাতে নিলেই, ফোন সেট হাতে নিলেই আপনাকে মিস করবে। আর কখনো আপনার মেসেজ কিংবা কল গেলে সে কখনো অবহেলা করবে না। শত ব্যস্ততার মধ্যেও আপনার কলটা রিসিভ করে একটা শব্দ হলেও কথা বলার চেষ্টা করবে এবং সে আপনার মেসেজ দ্রুত সিন করবে এবং দ্রুত রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে। যেখানে দেখবেন মেসেজ সিন হচ্ছে না কিংবা মেসেজের রিপ্লাই আসতে দেরি হচ্ছে আর ফোন করেও ফোন পাচ্ছেন না, রিসিভ হচ্ছে না, তাহলে বুঝে নেবেন সে আপনার না, সে আপনার না। যতই চেষ্টা করুন, যতই আন্তরিকতা ঢেলে দিন, সে কখনোই আপনার না। আর কল করেও তাকে পাচ্ছেন না, কল রিসিভ হচ্ছে না, তাহলে বুঝে নেবেন সে আর আপনার না। সে কখনো আপনার ছিলও না, আপনার না। আপনার সাথে যেটুকুন ছিল তা তার টাইম পাস শুধু, সে কখনো আপনার না। আপনার হৃদয়ের সবটুকু ঢেলে দিলেও সে আপনার হবে না। সো এই হচ্ছে রিলেশনশিপে আপনার পার্টনার সত্যিকার আপনাকে ভালোবাসে কিনা তা যাচাই করার ফার্স্ট স্টেপ। আরও কিছু স্টেপ আছে, সেগুলো জানতে শাহিনস অ্যাক্টিভিটিসে চোখ রাখুন, যথাসময়ে জানানো হবে। Thank you everyone for watching.